মিশরের রাজা ফেরাউন ছিল দুনিয়ার সবচেয়ে অহংকারী ও জালেম রাজা। সে মানুষকে দাস বানিয়ে রাখত, বনি ইসরায়েলকে নির্যাতন করত। এমনকি একদিন ঘোষণা দিল,
যে ছেলে শিশু জন্ম নেবে তাকে হত্যা করো, আর মেয়ে শিশু বেঁচে থাকতে দাও।
এই ভয়ঙ্কর সময়ে জন্ম নিলেন হজরত মুসা আলাইহিস সালাম। মায়ের অন্তরে তখন ভয়, হয়তো ফেরাউনের সৈন্যরা এসে তাকেও হত্যা করবে। কিন্তু আল্লাহ তাআলা তার মাকে অনুপ্রেরণা দিলেন, তুমি মুসাকে একটি বাক্সে রেখে নদীতে ভাসিয়ে দাও, ভয় পেও না, দুঃখ করো না, আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে রাসূল বানাবো। মা কাঁদতে কাঁদতে শিশুটিকে নীল নদে ভাসিয়ে দিলেন। বাক্সটি ভেসে গিয়ে পৌঁছালো ফেরাউনের প্রাসাদে। ফেরাউনের স্ত্রী আসিয়া শিশুটিকে দেখে হৃদয়ে ভালোবাসা অনুভব করলেন। তিনি বললেন, এই শিশু আমার আর তোমার চোখে শান্তি হবে, একে হত্যা করো না। যৌবনে পৌঁছে মুসা ছিলেন সুদর্শন, শক্তিশালী ও সাহসী। একদিন তিনি শহরে গিয়ে দেখলেন একজন বনি ইসরায়েলের লোক আরেকজন মিশরীয়র সঙ্গে ঝগড়া করছে। বনি ইসরায়েলের লোকটি মুসার সাহায্য চাইল। মুসা তাকে রক্ষা করতে যেয়ে মিশরীয়কে ঘুষি মারলেন। ঘুষিতেই সে মারা গেল। ভয়ে মুসা শহর ছেড়ে পালালেন এবং মাদিয়ান নামক শহরে চলে গেলেন। সেখানে কয়েক বছর অবস্থান করলেন, বিবাহ করলেন। একদিন সিনাই পাহাড়ের কাছে মুসা আগুন দেখতে পেলেন। তিনি যখন সেখানে গেলেন তখন হঠাৎ আওয়াজ এলো, হে মুসা, আমি আল্লাহ, আমার বাইরে কোনো উপাস্য নেই, সুতরাং আমার ইবাদত করো। আল্লাহ তাকে নবী বানালেন এবং দুটি অলৌকিক নিদর্শন দিলেন। লাঠি মাটিতে ফেললে তা বিশাল সাপে রূপ নিত, হাত কাপড়ের ভেতর থেকে বের করলে ঝলমল আলো বের হতো। আল্লাহ তাকে আদেশ দিলেন, ফেরাউনের কাছে যাও, তাকে বলো বনি ইসরায়েলকে মুক্তি দাও। মুসা আলাইহিসসালাম ফেরাউনের দরবারে গেলেন। শান্ত কণ্ঠে বললেন, তুমি আল্লাহকে মানো আর বনি ইসরায়েলকে ছেড়ে দাও। কিন্তু ফেরাউন অহংকার করে বলল, আমি ছাড়া তোমাদের আর কোনো প্রভু নেই। সে মুসাকে জাদুকর বলল এবং শত শত জাদুকর ডাকল। তারা দড়ি ও লাঠি ফেলল, যা সাপের মতো নড়তে লাগল। মুসা আলাইসাল্লাম লাঠি ফেললেন আর তা বিশাল সাপে রূপান্তরিত হয়ে সবকিছু গিলে ফেলল। এই দৃশ্য দেখে জাদুকররাই সিজদায় পড়ে গেল। তারা ঘোষণা দিল, আমরা মুসা ও হারুনের প্রভুর প্রতি ঈমান আনলাম। ফেরাউন ক্রুদ্ধ হয়ে উঠল, কিন্তু তারপরও আল্লাহর প্রতি মাথা নোয়াল না। ফেরাউনের অবাধ্যতার কারণে আল্লাহ তার কওমের উপর পাঠালেন খরা, ফসল ধ্বংস, উকুন, পঙ্গপাল, ব্যাঙ আর পানিতে রক্ত। প্রতিবার ফেরাউন প্রতিশ্রুতি দিত যে এবার মেনে নিবে, কিন্তু বিপদ কেটে গেলে সে কথা ভঙ্গ করত। শেষে আল্লাহ মুসাকে বললেন, বনি ইসরায়েলকে নিয়ে দেশ ছেড়ে বের হয়ে যাও। ফেরাউন বিশাল সেনাবাহিনী নিয়ে পিছু নিল। সামনে সমুদ্র, পিছনে ফেরাউন। বনি ইসরায়েল আতঙ্কে কাঁপতে লাগল। মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে লাঠি সমুদ্রে আঘাত করলেন। হঠাৎ সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। 12টি শুকনো রাস্তা তৈরি হলো। বনি ইসরায়েল সবাই নিরাপদে পার হয়ে গেল। ফেরাউন ও তার সৈন্যরা সেই পথেই নামল, কিন্তু যখন সবাই মাঝখানে পৌঁছালো তখন সমুদ্র আবার একত্রিত হয়ে গেল। তারা সবাই ডুবে গেল। ডুবতে ডুবতে ফেরাউন বলল, আমি বিশ্বাস করলাম বনি ইসরায়েলের রব ছাড়া আর কোনো উপাস্য নেই। কিন্তু তখন আল্লাহর জবাব এলো, এখন, অথচ এর আগে তুমি অবাধ্য ছিলে। এভাবেই ফেরাউন ধ্বংস হলো। তার দেহকে আল্লাহ সংরক্ষণ করলেন যাতে পরবর্তী যুগের মানুষ শিক্ষা নেয়।
এ আল্লাহ পরওয়ারদেগার, আপনার এই মহৎ বান্দা যিনি এই ভিডিওটি দেখল তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব।